এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আমি এমডি হৃদয় বগুড়া থেকে। আসলে ইদানিং ধরে আমি আজকে বা কয়দিন ধরে দেখতেছি ফেসবুকে অনেক সমস্যা চলতেছে। ফেসবুকে মনিটাইজেশনে গেলে আপনি দেখবেন যে হয়তো ডাইরেক্ট মনিটাইজেশন টুলসে যদি আপনি ঢোকেন, দেখবেন যে একটা ইস্যু দেখা যাইতেছে। আবার মনিটাইজেশন যদি আপনি ইয়েতে মনিটাইজেশন থেকে আপনি যদি বের হয়ে যদি পেজ স্ট্যাটাস, পেজ রিকমেন্ডেশন এগুলো যদি চেক করেন, দেখবেন যে ওখানে কোনো সমস্যা নাই। কিন্তু মনিটাইজেশনে গেলে দেখবেন যে একটু ইস্যু বা অনেক কিছু দেখা যায়। তো আসলে এটা সমস্যার একটাই কারণ যে পেজ নতুন নিয়ম চলতেছে ফেসবুকে। আসলে ফেসবুকের নতুন নিয়ম, নতুন কিছু চলতেছে, এই কারণে ফেসবুকে আপডেটের কারণে এমন কিছু হইতাছে। তো এটা নিয়ে অনেক টেনশন বা অনেকে ইয়ে করতেছে। তা আমি আসলে দেখলাম যে কি আসলে সমস্যাটা কোন জায়গায়। আমি দেখলাম আমার পেজে কোনো সমস্যা নাই, প্রোফাইলে সমস্যা নাই, কোনো কিছুতে সমস্যা নাই। আসলে এটা ফেসবুকেরই একটা আপডেট জনিত কাজের কারণে এমন হইতেছে। তো এটা নিয়ে একটা টেনশনের কোনো কারণ নাই। ফেসবুকের আপডেট হইতাছে, হবে ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে। তো এটা 2025 পর্যন্ত একটা আপডেট চলতে থাকবে, প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি ঘন্টায়, প্রতি সেকেন্ডে আপডেট হবে। তাদের একটা নতুন নিয়ম করতেছে। ইনস্টিমেট দেখেন অলরেডি রিভিউতে চলে গেছে, সবার কিন্তু রিভিউতে চলে গেছে। আর অ্যাড অন রিলস কিন্তু কেউ পাবে না, অ্যাড অন রিলস কেউ পাবে না। ইনস্টিমেট থেকে তারা কন্টেন্ট মনিটাইজেশন একটা সেট আপ করবে হয়তো 2025-এ, কোন শর্ত দেয় কী করে আমি জানি না। কিন্তু গতকাল থেকে আমি দেখতেছি, সরি রাত থেকে, রাতে আমি ভিডিও একটা পোস্ট করে যখন বের হয়ে গেছি সকাল 5টার দিকে, আমি যখন আমার পেজে ঢুকি, ঢোকার পর দেখি আমার একটা পেজে, আমার একটা ইয়েতে ভিডিওতে দেখি একটা ইস্যু এমনিতেই ধরা গেছে। তো আমি ভিডিওটা ডিলিট করার পরে আমি কিছুক্ষণ পরে আবার ঢুকলাম, ঢুকে দেখি ইস্যুটা নেই। আবার ঢুকলাম, আবার ইস্যু আছে, আবার ঢুকলে আবার ইস্যু নেই। এমন একটা আপডেট জনিত কাজের কারণে হয়তো আমার পেজে বা অনেকের পেজে এমন হইতেছে। তো এটা কোনো সমস্যা না, এটা সামথিং, কারণ এটা ঠিক হয়ে যাবে হয়তো অল্প কিছুদিন, অল্প সময়। তো আসলে এটা না কোনো ইয়ে করার কোনো কারণ নাই। তো আসলে আমি মানসিকভাবে একটু অসুস্থ আর শারীরিকভাবে অসুস্থ। এটা আমি আসলে বলতে চাই না, কারণ একটা সমস্যা হয়েছে আমার। আমি সবার কাছে দোয়া চাইছি যে আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা না বললেই নয়, যে কথাটা বলতে আসছি, আসলে ফেসবুকে নতুন নতুন নিয়ম, নতুন রুলস, নতুন সব কিছু করতেছে। আসলে বোঝা বড় মুশকিল বা বোঝা বড় দায় যে ফেসবুক এতভাবে আপডেট চলতেছে বা এমন আপডেট চলতেছে যেগুলো আমরা বুঝতে পারতেছি না যে ফেসবুক আমাদেরকে কি শর্ত দেবে না কোনো শর্ত ছাড়া মনিটাইজেশন দেবে। আসলে আমি জানি শর্ত ছাড়া কখনো মনিটাইজেশন দেবে না, একটা শর্ত ইয়ে করে দেবে 2025-এ। তো আমার পেজে অলরেডি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় 12,600 প্লাস হয়ে গেছে ফলোয়ার। তো আশা করি ইনশাল্লাহ। আর একটা জিনিস কি, ফেসবুকে এখন রিচ এঙ্গেজমেন্ট ডাউন চলতেছে, এটা একটা ফেসবুকের একটা ইয়ে চলতেছে। আমি আমার পেজে ভিডিও ভাইরাল হইতেছে, কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়তেছে না, 2 কিলোবাইট 3 কিলোবাইট করে রিচ এঙ্গেজমেন্ট থাকতেছে সামথিং। তো অবশ্যই এটা সমস্যা নাই, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে কমবে, ফেসবুকের একটা 2025 পর্যন্ত আপডেট চলতে থাকবে, এটা নিয়ে কোনো টেনশন কেন। আর মনিটাইজেশনে যাদের এই সমস্যাটা চলতেছে যে মনিটাইজেশন ট্যাপে গেলে যে একটা ইয়ে ধরাই দিতেছে, একটা ইস্যু ধরাই দিতেছে, এটা সমস্যা না, এটা ঠিক হয়ে যাবে। কারণ ইস্যুতে আপনি ভিউসে যখন ক্লিক করে চেক করবেন তখন দেখবেন যে কোনো কি সমস্যা নাই। আবার রিটার্ন আবার ব্যাক করে আপনি ঢুকবেন, মনিটাইজেশন দেখবেন যে নাই। আসলে এটা ফেসবুকের একটা আপডেটজনিত কাজের জন্য এটা এমন হইতেছে। তো এটা নিয়ে টেনশন করার কারণ নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথাই, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।